وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হলো পানিতে হাজিরা দেখার 100% কোরআনি আমল। এখন যদি আপনি ডাক্তারের বগলে যান যে আমার বেমার হয়েছে, ডাক্তারে কি করব? আগে পরীক্ষা নিরীক্ষা করবার দিব, তুমি পরীক্ষা করে আসো, তারপরে তোমাকে ট্রিটমেন্ট দিব। তো আপনার যদি বেমার আজার হয়ে থাকে আপনি আগে পরীক্ষা করেন, আপনার বেমারটা কি হয়েছে, আপনার বাড়িতে তাবিজ করছে, কবজ করছে, কোনো ব্ল্যাক ম্যাজিক করছে, কোনো তাবিজ কবজ করছে, কি করছে, এটা আপনি দেখে নেন আগে। দেখার পরে আপনি ট্রিটমেন্টটা হাতে নেন, দেখবেন আপনি ওসিরের রোগটা ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তাই এটার জন্য আপনি কি করতে হবে, কি করতে হবে? 100% কোরআনি আমল এটার জন্য করতে হবে। আমি নিয়মটা আপনাদেরকে আমি বলে দেব নিচ্ছি, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে ইনশাল্লাহ শুনুন, দেখুন, তারপরে কাজ করুন। তো এই কাজ করতে হলে সর্বপ্রথমে আপনার কাজ করতে হবে কি, কাঁচের একটা গিলাস নিতে হবে। কাঁচের একটা গিলাস নিতে হবে। গিলাস নেওয়ার পরে আপনি তিনবার তওবা এবং 11 বার দরুদ শরীফ পড়লেন। তারপরে কাঁচের গ্লাসটা নিলেন, পানি নিলেন। এখন নদীর পানি নিতে পারবেন, বাড়িতে যে কল আছে দমকলের পানি নিতে পারবেন। নেওয়ার পরে ওই পানি গ্লাসের ভিতরে নেওয়ার পরে অল্প খালি রাখবেন, আর ওখানে অল্প সর্ষের তেল দিবেন। সর্ষের তেল দেওয়ার পরে আপনি কি করলেন, সূরা আর রহমান, সূরা আর রহমান 26 নম্বর আয়াত, এই যে আমি দেখিয়ে দিবেন এই আয়াতরে আপনি 11 বার পাঠ করবেন। একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, এইভাবে 11টি ফু দিবেন। 11টি ফু দেওয়ার পরে তারপরে আবার তিনবার তওবা, 11 বার দরুদ শরীফ পড়বেন। আপনার কাজ শেষ। এখানে আপনার কাজ কি, আপনি যে ফু দিবেন তারপরে আপনি নিয়ত করবেন যে কোন কামের জন্য আপনি এটা দেখতেছেন, যে আপনি বাড়িতে তাবিজ কবজ করছে, মনে মনে নিয়ত করে হে আল্লাহ আমার বাড়িতে যে তাবিজ কবজ গাড়ছে কোন জায়গায় করছে, তুমি এই পানির মধ্যে আমাকে দেখিয়ে দাও আল্লাহ। দেখতে পারবেন যে অল্প সময়ের ভিতরেই এটা আপনি ইনশাল্লাহ দেখতে পারবেন। কিন্তু শর্ত হলো এটা দেখতে হলে তুলা রাশির লোক লাগবে। তুলা রাশির লোক ছাড়া এটা কাউকে দেখতে পাবে না, কেউ মানুষ দেখতে পাবে না। তো এইভাবে যদি আপনারা কাজটা করেন ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন। আপনার গ্রামে যদি তুলা রাশির লোক থাকে তাহলে তাদের দিয়ে কাজটা করান। তো আশা করি বুঝতে পারছেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন আছে, বেল আইকন টিপাবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।